Hello there, আসসালামু আলাইকুম। This is Sunny again from Practice Habiganj. আজকে আমাদের সাথে আছেন আমাদের honourable guest Mohammad Hussain Ahmad Sagar sir.
Thank you sir.
He is one of our director from Practice Habiganj. So Sagar স্যারের কাছে আমরা জানতে চাইবো যে IELTS যখন আমরা আসছি, তো listening মডিউলে আসলে কিভাবে আমরা শুরু করতে পারি, কিভাবে প্র্যাকটিস করব, কি স্ট্র্যাটেজি অনুসরণ করব, সো ওই বিষয়ে যদি আপনি জাতিকে কিছু বলতেন।
Thank you very much. So এটার আগে আমি আপনাকে একটা কথা বলি বা ওনারা যারা দেখতেছে তাদেরকে একটা কথা বলি।
ওকে,
আমি আমার প্রায় ক্লাসে ক্লাবে একটা এক্সাম্পল দিই। অনেকে দেখা যাচ্ছে একুশ বাইশ দিনে সেভেন পয়েন্ট ফাইভ পায়, আবার অনেকে এক বছর পরে ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ পায়।
হুম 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 হুম
সো ডিফারেন্সটা আসলে কোন জায়গায় প্রথমত দেখে তাদের স্কিলসে।
স্কিলসের মধ্যে।
তো আমি তাদেরকে বলবো listening য়ে কীভাবে ভালো করতে হয় এটার জন্য আসলে ল্যাঙ্গুয়েজ লার্নিংটা ইম্পর্টেন্ট। আপনি একটা ভাষাকে কীভাবে গ্রো করতেছেন এবং আপনি যখন একটা ভাষা ডেভেলপ করতে চান, আমি একটা আগে একটা আর্টিকেল পড়তেছিলাম, একজন পিএইচডি হোল্ডার যিনি ল্যাঙ্গুয়েজ লার্নিং নিয়ে কাজ করে, আপনি যদি একটু দেখেন এখানে উনি নিজেও এই জিনিসটাতে এমফাসাইজ করছে যে তিরিশ দিনে আপনি একটা ভাষা শিখে ফেলবেন, ইট খান it can not be.
হুম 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 আচ্ছা, Yes,
অনেকে হয়তো বলতে পারবেন তেইশ জন তেইশ দিন অনেক ভালো করছে, বাট তারা হচ্ছে গিয়ে তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, তাদের ব্যাকগ্রাউন্ডটা টোটালি ডিফারেন্ট।
ডিফারেন্ট।
সো কেউ যদি আসলে listening এ ভালো করতে চায় বা আপনারা যদি ভালো করতে চান, আমি বলবো ল্যাঙ্গুয়েজটাকে ডেভেলপ করেন।
হুম হুম অবশ্যই।
এখন যদি ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে চান বা পার্টিকুলারলি আপনার ধরেন অনেকেই এরকম থাকে, বিশেষ করে গার্লস, আমার অনেক বেশি স্টুডেন্টস আছে যারা রিডিংয়ে খুব ভালো বাট listening য়ে খুব ভালো না।
হুম হুম হুম
বা আজকে যখন আপনার সাথে আমি ক্লাস করলাম কিছুতে দেখলেন তাদের কিছু আসলে ছোটোখাটো ব্যাপার আছে যেগুলোতে তারা আসলে তাদের ঝামেলা আছে।
যেগুলো
সো আমি তাদেরকে বলতে চাই নিয়মিত ভিডিও দেখা, তারপর ধরেন যদি কেউ IELTS এ ভালো করতে চায়, IELTS এর যে কেমব্রিজ বইগুলো আছে প্র্যাকটিস মেটেরিয়ালস, ওইগুলো সলভ করার পর ওনাদের আসলে যে মিস্টেকগুলো হইতেছে, ওনাদের উইক জোন কোনগুলা, কোন প্যাটার্নগুলোতে বেশি বেশি ভুল হচ্ছে, কোন সেকশনে ভুল হচ্ছে, কোন টাইপের অডিও শুনতে মানে ঝামেলাটা হইতেছে, এই জিনিসগুলো যদি তারা একটু ঘাটাঘাটি করে তাহলে হয়তো বা তারা আস্তে আস্তে প্রোগ্রেস করতে পারে।
হুম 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 হুম
So for those I would say watching videos for at least forty minutes in a day is must.
progress করতে পারে।
Then আমি বলবো যে তারপর আসবে প্র্যাকটিস করা, অ্যানালাইসিস করা, এক্সপ্লেনেশন দেখা। সো এইগুলাই আমার কাছে মনে হয় আর কি ম্যাটার করে।
আচ্ছা, সো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, অনেকেই দেখা যায় যে ক্যামব্রিজ এক থেকে উনিশ পর্যন্ত পুরো আনসার মুখস্থ করে নেয়, খালি টেস্টই দেয় টেস্টই দেয়। তো তাদের সম্বন্ধে আপনি কি বলবেন বা তাদেরকে কি দিক নির্দেশনা দিবেন আপনি?
আমাকে আমাকে দুই দিন আগে আমার এক ছোটো বোন মেসেজ দিয়েছে যে ভাই আমার তো সিক্স থেকে উনিশ পর্যন্ত সব কিছু শেষ, কেমব্রিজের অ্যান্সার মোটামুটি আমার মুখস্থ হয়ে গেছে, স্টিল আমি মক টেস্ট দিলে আমার ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ আসে।
হুম হুম হুম
সো ইয়া, এটা একটা কমন প্রবলেম। কি করবে? তো প্র্যাকটিস করার জন্য অন্য মেটেরিয়ালস ফলো করা উচিত।
হুম
অনেকগুলো ওয়েবসাইট আছে বা অনেকগুলো বই আছে, যেমন প্র্যাকটিস প্লাস নামে একটা বই আছে, ওখানে অনেকগুলো টেস্ট আছে, বা বাজারে আরও অনেকগুলো বই অ্যাভেলেবল।
হুম হুম আচ্ছা,
বা যারা এখন পর্যন্ত মনে করেন যে শেষ করে নাই তাদের উদ্দেশ্যে বলা যায় যে আপনার মানে এটা এমন না যে সাবজেক্টের সিলেবাস, যে স্যাররা হচ্ছে এটা সিলেবাস দিয়ে দিচ্ছে কেমব্রিজ আমার সিলেবাস না, কিন্তু এমন না যে কেমব্রিজ আমার সিলেবাস আমি কেমব্রিজটাকে শেষ করি, এটা হওয়া উচিত না।
জি, হুম
তো যারা শেষ করে ফেলছে আমি তাদেরকে বলবো আপনি এখনও সুযোগ আছে, অন্যান্য জিনিসগুলো শেষ করার আগে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করেন, এটা আপনাকে হেল্প করবে, ঠিক আছে?
ডেভেলপ করেন।
আর যারা করে না এখন পর্যন্ত শেষ, তাদের প্রতি মেসেজ থাকবে, ভাই বোনেরা কষ্ট করে হচ্ছে গিয়ে পড়াশোনা করে নিজের স্কিলগুলোকে ডেভেলপ করেন।
হুম
আমার চ্যানেলে আমি প্রায় ভিডিও দিই টেডএক্স দেখার জন্য, টেড টক দেখার জন্য, বিবিসি সিক্স মিনিট দেখার জন্য, বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস দেখার জন্য। তাদের এর বাইরে অনেকগুলো আছে, যেমন স্পোকেন বেজ যারা আছে তাদের আমি ড্রামাটাইজ ভি, অথবা আপনার আরেকটা চ্যানেল আছে লাভ বাস্টার, ওনাদেরকে এইগুলো থেকে আমি প্লে লিস্ট বানাই বানাই দিই, এই দশটা মুভি আপনারা দেখেন, এই দেখেন।
হুম হুম লাভ বাস্টার
আমার তো টেডেক টেডের আলাদা প্লে লিস্টে করা আছে যে how to learn a language, how to develop your communication skills, তারপর তো আরও অনেকগুলো জিনিস যে how to be smart, how to like learn something more faster, okay, এই টাইপের।
release করেছে। হুম হুম
সো আমার মনে হয় ওনাদের যে ইন্টারেস্ট আছে, যেমন ইমন স্যার যিনি এইট পাইছে গত বছরের অক্টোবরে মেবি বা নভেম্বরে, সো ওনার যে পডকাস্ট আছে বা ওনার যে এক্সপিরিয়েন্স আমরা নেই, উনি তো নিজেই বলে যে উনি না গ্রামার জানে না ওয়ার্ড শিখছে, মিনিস্ট্রির সে যে কাজগুলা করতো, বই পড়তো, সে মেবি একশো তিরিশটার মতো পিডিএফ বই পড়ে পছন্দ নেই, লাইক এটা বললে মানুষ ক্রেজি ভাববে।
হুম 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 অবশ্যই।
উনি মুভি দেখে ফেলছে পাঁচশোর মতো ইংরেজি মুভি, ইভেন উনিশশো সত্তরের মুভি দেখা, সো এই জিনিসগুলো আর কি।
হুম হুম
সো প্রশ্নটা যেটা ছিল, লাইক আমি এটাই বলবো যে যারা শেষ করছেন তো করছেনই, অন্যান্য বইগুলো শেষ করার আগে নিজেদেরকে ডেভেলপ করেন। আর যারা শেষ করে নাই তাদের প্রতি একটা মেসেজ হতে পারে যে ভাই বোনরা বিপদে পড়ছে শেষ করে, আপনারা দয়া করে শেষ করে বিপদে পড়েন না, আর স্কিলটা ডেভেলপ করেন।
হুম হুম
স্কিল ডেভেলপ করলে কেমব্রিজ চার পাঁচটা ছয়টা বা দশটা সলভ করাই না।
অবশ্যই। So thank you sir for your extraordinary suggestion. So আপনারা যারা listening এ ভালো করতে চান, অবশ্যই সাগর স্যার যে অ্যাডভাইস দিয়েছেন, উনি যে প্র্যাকটিক্যাল ওয়ে দেখিয়ে দিয়েছেন, আপনারা ওইগুলো অনুসরণ করতে পারেন।
Thank you brother. হুম
আর যদি ভিডিওর যে প্লেলিস্টগুলো ওইগুলো লাগে, তো আপনারা সাগর স্যারের চ্যানেলটা ফলো করতে পারেন।
আর এর বাইরে মানে আপনি শেষ করার আগে এর বাইরে যদি কেউ বলে যে আমি শুনি বাট স্টিল আমার লাইক আমার কনসেন্ট্রেশন থাকে না, এমন প্রবলেমও দেখা যায় আমি শুনি তো, তো আমি তাদের জন্য বলবো যে তারা যদি অডিও শুনে শুনে লিখে, অডিও ট্রান্সক্রাইবিং যেটা আমরা পিসিউতে দেই, সেগুলো তাদেরকে হেল্প করতে পারে।
এবং হুম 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 হুম
এবারে অনেকের স্পেলিংয়ের প্রবলেম থাকে, তাদের যে স্পেলিংগুলো, যেমন আমি যেটা করতাম, যেটা করতে পছন্দ করি, আমার এই পাঁচটা স্পেলিংয়ে ঝামেলা হয়েছে, ওই স্টিকি নোটে পাঁচটা আমার টেবিলের সাইডে রেখে দিতাম, আমি যখনই আমার বেডরুম থেকে বের হচ্ছি আমার চোখে পড়তেছে, তো চোখে দেখতে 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 অভ্যাস হয়ে গেছে।
ইয়া হুম লিখে রেখে দেবেন। হুম হুম বসে গেছে।
এটা না পারলে বেশি বেশি খাতায় লিখেন, এগুলো হেল্প করবে।
খাতায় লিখে।
আর আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে যাদের লাইক খুবই বেসিকটা নড়বড়ে অবস্থা, তারা যেটা করতে পারে, কেমব্রিজের পিছনে অডিও স্ক্রিপ্ট থাকে, ওইখানে অডিও স্ক্রিপ্টগুলো ম্যাচ করতে পারে, তখন দেখা যাবে যে তারা ওয়ার্ডের লাইক আজকে তো আপনি নিজেও দেখলেন ক্লাসে যে লাইক প্রনাউন্সিয়েশন একটা, তারা শোনার একটা।
হুম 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 শোনার একটা তো।
কালকেও আপনার listening সরি ইয়ে দিয়েছিলাম আর কি, আপনার পিসিউর পেপার দেখতেছিলাম, ওইখানে দেখা যাচ্ছে তারা লাইক প্রনাউন্সিয়েশনগুলো ঠিকঠাকভাবে ক্যাচ করতে পারে না। সো বলে ইভিনিংস, তারা লিখে ফেলে ইভেন্টস, হ্যাঁ ওই তখন দেখা যাবে দৌড়ে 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 যদি অডিও স্ক্রিপ্টটা শুনে তখন ওই প্রনাউন্সিয়েশনগুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। But you know one thing, তাদের একটা জিনিস বিশ্বাস করা উচিত, আসলে রাতারাতি কোনো কিছু ডেভেলপ করা যায় না। মানে প্রত্যেকটা ব্যাপারে everything actually requires a lot of time, every skill requires a lot of time. তারা যদি বলেন না আমি তো আপনাদের কাছে আসছি, প্র্যাকটিসে আসছি, প্র্যাকটিসে যান আর আপনি মনে করুন যে দুনিয়ার যে কোনো প্রতিষ্ঠানে যান, আপনি আনলেস নিজেকে ডেভেলপ করছেন আপনার জন্য তেমন একটা সুবিধা করতে পারবেন না। আপনি জাস্ট প্রাইভেট পড়ে IELTS এর কোচিং পড়ে লাইক তেমন একটা বেনিফিশিয়াল আপনি হতে পারবেন না। এখন আপনি আপনার কথা বলতে পারেন sir.
Okay sir, thank you for your important suggestion. So শুনলেন তো স্যারের কথা। সো যদি আপনাকে listening ভালো করতে হয়, স্যারের দিক নির্দেশনাগুলো আপনি অবশ্যই ফলো করতে পারেন এবং স্যারের চ্যানেলে যদি আপনি ঘুরে আসেন ইউটিউবে লার্ন উইথ সাগর, আপনি অনেক ভিডিও দেখতে পাবেন যেগুলো আপনার জন্য খুব হবে অনেক হেল্পফুল।
হুম হুম।
পাশাপাশি যদি স্যারের ফেসবুক পেজে যান, দেখবেন যে স্পিকিং, listening, রিডিং, রাইটিংয়ের উপরে আলাদা করে ফোল্ডার বানিয়ে স্যার ভিডিও করে রেখেছেন। So what are waiting for? So thank you for watching the video. Have an awesome rest of your day. আসসালামু আলাইকুম।
Thank.